সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা sugarcane machine নিয়ে কথা বলবো। এটা দিয়ে আখের রস সেপারেট করা হয়।
sugarcane machine নিয়ে কথা বলবো, তাই না? আখের রস সেপারেট করা হয়, অর্থাৎ আখ থেকে যে রসটা আলাদা করা হয় আখের জুস বলে ওইটা। জি ভাই, এই মেশিনটি কি কোন দেশ থেকে আমদানিকৃত?
ভাই, এই মেশিনটি আপনার চায়না থেকে আমদানিকৃত।
এই মেশিনটি চায়না থেকে আমদানিকৃত। আচ্ছা ভাই, এই মেশিনে রোলার কয়টা হয়ে থাকে?
এই মেশিনের রোলার হলো তিনটা, যা আপনার আখের রস দুইবার তিনবার চারবার দেওয়া লাগবে না, একবারেই সম্পূর্ণ রস বের করে দিবে।
একবারেই সম্পূর্ণ রসটা আলাদা করে দিবে। দেখা যায় যে অন্য অন্য মেশিনে থাকে যে দুইবার তিনবার চারবার করে একটা একটা আখ দিতে হয়, তো সেক্ষেত্রে তো এই মেশিনে তো আর সেটার প্রয়োজন নেই, আছে কি?
না, একবারেই সম্পূর্ণ রস।
আলাদা হয়ে যাবে। আচ্ছা ভাই, এই মেশিনটা কি চালিত আপনার? এটা ব্যাটারি নাকি ডিজেল চালিত?
এটা হলো আপনার ব্যাটারি চালিত।
এটা ব্যাটারি চালিত। আর পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি এটা
এইটা হলো আপনার এই সুগার ক্যানের হেড।
এই সুগার ক্যানের হেড।
যদি কোনো কাস্টমার পুরো সম্পূর্ণ মেশিন নিতে চায়, সম্পূর্ণ মেশিন নিতে পারবে, এবং যদি কেউ এই মেশিনটা আলাদাভাবে হেড নিতে চায় আলাদাভাবে হেড নিতে পারবে। আলাদাভাবে হেড নেওয়ার মাধ্যমে সে আপনার যে অটো গাড়ি বা ভ্যান বলেন সেটার মোটর দিয়েও এই মেশিনটি চালাইতে পারবে।
জি জি, মোটর দিয়েও মেশিনটি চালাইতে
এবং যদি কেউ কোনো কাস্টমার আপনার ডিজেল ইঞ্জিন দিয়ে চালাতে চায়, তাও তারা এই যে এই রোলারটার মাধ্যমে সে ডিজেল ইঞ্জিন দিয়েও চালাতে পারবে।
পারবে। আচ্ছা ভাই, এই মেশিনটি আপনারা কিভাবে সারা দেশে ডেলিভারি দিয়ে থাকেন?
সারা দেশে আপনার জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এর ভিতরে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রত্যেকটা জেলা পর্যায়ে এই মেশিনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন দিয়ে থাকি।
হ্যাঁ, দেখা যায় যে অনেকের দূর দূরান্তে বাসা আসা যাওয়ায় অসুবিধা হওয়ার কারণে ভাইয়েরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে জেলা পর্যায়ে মেশিনটি ডেলিভারি দিয়ে থাকে। তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারে, অথবা আপনাদের অফিসে ঠিকানা।
এসেও এই মেশিনটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানাটা হলো, আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্ট এর পূর্ব দিকে নদ্দাপাড়া বৈশাখী মোড়, এবং আমাদের শাখা বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
জি, যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করতে পারেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার আগে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।